Champion!
পরপর দুবছর ভারত সেরা Mohun Bagan. গত মরশুমে কোচ হাবাসের তত্ত্বাবধানে Mohun Bagan দল শিল্ড চ্যাম্পিয়ন হওয়ার পর চলতি মরশুমে কোচ Jose Molina র হাত ধরে আরও একবার শিল্ড আসছে কলকাতাতেই। ইতিমধ্যে শিল্ড নিশ্চিত হয়ে গেছে Mohun Bagan দলের জন্য। দুই ম্যাচ বাকি থাকতেই রেকর্ড সংখ্যক পয়েন্ট অর্জন করেছে সবুজ মেরুন ব্রিগেড। আর তাই ইতিমধ্যেই সমর্থকদের মধ্যে সেলিব্রেশন শুরু হয়ে গিয়েছে। Mohun Bagan এর fan forum Mumbai Pune Mariners এদিন পৌঁছে যায় মুম্বাইয়ে Mohun Bagan এর টিম হোটেলে। সেখানে কোচ খেলোয়াড়দের সংবর্ধনাও জানান মুম্বাই পুনে মেরিনার্সের সদস্যরা। কেক কেটে সেলিব্রেট করেন Jamie Maclaren, Greg Stewart, Jose Molina রা।
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
S R M B जैसे।
S R M B T M T bar की Wingrip technology cement के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
Mayur, Mumbai Pune মেরিনার্সের সদস্য, দু হাজার দশ থেকে শুরু, দু হাজার চোদ্দো থেকে শুরু আমাদের। সেখান থেকে প্রত্যেকবারই যখন আমাদের প্রিয় Mohun Bagan মুম্বাইতে আসে, আমরা আমাদের যথাযথ চেষ্টা করি Mohun Bagan কে যাতে একটা ওয়েলকামিং একটা কিছু করা যায় Mohun Bagan এর জন্য। এবারেও সেরকম একটা প্রচেষ্টা আমাদের তরফ থেকে করা হয়েছে। আমরা আজকে টিমকে হায়াত হোটেলে টিম ঢোকার পরে আমরা টিমকে অভ্যর্থনা জানাই। তা একটা আমরা সিল শেপের যে চ্যাম্পিয়নশিপের একটা কেক কাটা হয়। সব প্লেয়াররা এখানে ছিলেন, তারা খুব এনজয় করেছেন। এরপরে আমাদের তরফ থেকে মোমেন্টো দেওয়া হয় প্রত্যেকটি প্লেয়ারকে। এখন প্লেয়াররা একটু লেট হোটেলে পৌঁছেছে, তো এখন তারা টায়ার্ড, তো তারা ডিনার করতে চলে গেছে। তো আমাদের কালকেও অনেক কর্মসূচি আছে, মাঠে আমরা একটু তাড়াতাড়ি পৌঁছানোর ইচ্ছা আছে। দেন কালকেরটা এরকম।
হ্যাঁ, নমস্কার, আমি চিরঞ্জিত, আমি মুম্বাই পুনে মেরিনার্স থেকে। আমাদের কালকের প্ল্যান হচ্ছে আমরা কালকে গ্লোরি মার্চ করব। দুপুর তিনটে থেকে আমরা শুরু করব আন্ধেরির মেন গেট থেকে, এবং তারপরে ভেতরে স্মোক শো এবং চ্যান্টিং এবং টিমকে নানা ধরনের নতুন নতুন ফ্লেক্স অ্যান্ড ব্যানারও আমরা এনেছি, একটা চ্যাম্পিয়ন্স প্লাকও আমরা আনফ্লাড করবো কালকে। এবং কালকে সবাইকে বলছি আপনারা মাঠে আসুন, আমরা সকলে পিউমা অ্যাওয়ে স্ট্যান্ডে থাকবো এবং সেখানে বেশ জোরে জোরে আমরা Mohun Bagan কে উদ্বুদ্ধ করবো। জয় Mohun Bagan.
Extra time.
Latest news আর Exclusive ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।